গাইস তোমরা ভাবছো এত রাত্রে আমরা কোথায় যাচ্ছি? এত রাত্রে আমরা যাচ্ছি হায়দ্রাবাদ, এই না সরি Murshidabad যাচ্ছি। তো চলো Murshidabad এ গিয়ে কি করি দেখি, চলো।
তো ক্যামেরা তুই একাই রয়েছে, আমরা নিই হতে।
গাইস আমরা এখন চলে এসেছি, এটা কোথায়? কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া ব্রেক নিচ্ছে একটু, চাটা খেয়ে আবার চলে যাব Murshidabad এর উদ্দেশ্যে। গাইস তোমরা দেখেছিলে যে আমরা ধাবায় চলে এসেছি, তো এখানে এবার একটু চা খেয়ে নেবো রাস্তায়। তোমরা ধাবাটা দেখতে পাচ্ছ কেমন, রাত দুটোর সময় চা খাওয়ার মজা আলাদা।
দুটো বাজে এখন,
দুটো না তিনটে?
দেখো কটা বাজে, আড়াইটা।
আড়াইটা, আড়াইটা বাজে এখন।
চাটা বল, চা চা ভালো
নায়িকা কেমন লাগছে? চা খাওয়ার মজা আলাদা, কিন্তু চাটা ভালো হয়নি। এই যে মালিক বসে আছে।
সিগারেটের বয়স হয় না আমার,
তো টাটা, চলো দেখা হচ্ছে ডাইরেক্ট Murshidabad.
ডাইরেক্ট Murshidabad.
ব্লগ কিভাবে করতে অত গুছিয়ে ভাই বলতে পারবো না, টুকটাক দেখো, টুকটাক করে লাইক শেয়ার করে দেবে।
গভীর করে দেখা বল, গভীর করে দেখা বল। বাইক না করলে ঠ্যাঙে ঠ্যাং চলে যাবে।
গাইস আমরা এখন কোথায় এসেছি জানিনি, এখন সকাল সাতটা বাজে, সাতটার সময় চলে এসেছি। এটা কি লাল কেল্লা কি লালবাগ বুঝতে পারছি না, তোমরা কেউ জেনে থাকলে কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই জায়গাটার নাম কি?
Murshidabad.
এটা কোথায়? এই কোথায় এটা কোথায়?
Murshidabad.
Murshidabad.
হ্যাঁ।
এই যে সব ফটো তোলায় বিজি এরা, মানে এরা মানে যেখানে থাকবে এরা ফটো তোলায় বিজি, অটোমেটিক ফটো তুলবে।
আমার দেখাও,
বলো ফটো তুলে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ইয়ং বেলায় বলো না, আর এক মাস পরে হয়তো বিয়ে
এই জায়গাটার নাম কি?
hajarduari.
হয়ে যাবে, ঠিক আছে আমাদের। আর আর ইয়ং বেলা আর জীবনে ঘোরা হবে না, ওই জীবনের প্রথম।
মানে এক মানে ও এক মাস পরে বিয়ে করে নেবে এই আর কি।
হ্যাঁ, বক্সে।
বাচ্চাদের ভীষণ আনন্দ হচ্ছে, ছোট থাকলে ঘোরার আনন্দটাই আলাদা বুঝলে, বড় হয়ে গেলে কোনো আনন্দ নেই।
দাঁড়া, ফটো তুলে দে, দাঁড়া দুজন ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া,
এখানে তোমার প্রবেশ মূল্য বিনামূল্য, enter time nine A M, exit time সাড়ে চারটে, মানে চারটে পঞ্চাশ।
কেউ দুজন একসাথে দাঁড়া।
এই জায়গাটার নাম কি তোমরা একটু বলবে? এই জায়গাটার নাম কি? ওকে চলো আমরা এবারে যাব মেন মেন জায়গায় যাব, সেখানে গিয়ে দেখবো। চলো। এগুলো এমন কোনো জায়গা না যে তোমাদের দেখানো দেখাতে হবে, সবাই জানো, তোমরা আমার জন্য দেখো, ওসব জায়গার জন্য দেখতে হবে না।
এই সাইডে ক্যামেরা ধরতে।
গাইস রাহিম এখন আমার সঙ্গে ইতিহাস নিয়ে কথা বলছে। রাহিমকে আমি জিজ্ঞাসা করবো, বল পলাশির যুদ্ধ কবে হলো বল।
এখন কথা হচ্ছে যারা টুকলি করে আর হচ্ছে গিয়ে যারা লোকের দেখে লিখে তারাই একটু বেশি ডায়লগ মারে, ঠিক আছে?
আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে।
আমরা তো ওরম ভাবে বলিনি।
তুই তো Murshidabad এ এইছিস, পলাশির যুদ্ধ কোথায় হলো সব জানিস, পলাশির যুদ্ধ কবে হলো বল।
পলাশির যুদ্ধ হয়েছিল, শোন ওই ডেটটা এক্স্যাক্টলি আমার মনে নেই, কিন্তু হয়েছিল, বুঝলি? এবারে বলছি শোন,
ওর মনে নেই, ওর মনে নেই হয়েছিল।
দেখো কি যাচ্ছে, ভিডিওর সামনে
হ্যাঁ
এবারে কথা হচ্ছে শোন যে পলাশির যুদ্ধ কেন হয়েছিল এটা কথা আছে না।
ছোট হয়েছি।
কেন হয়েছিল?
পলাশির যুদ্ধ হয়েছিল তখন আমাদের যেরকম এই যে টিএমসি বিজেপি ঝগড়া হয়, ঠিক এইভাবে একটা তখন একটা
এখানে পেট্রোল উঠ
তোমার গান মারা গেছে, তোমার গান মারা গেছে, আমি
বিভিন্ন দল ছিল, আমরা ফ্ল্যাগটা
তোমার
বুঝলি
জানিনি।
তখন পেট্রোল পেট্রোল উঠেছিল তাই তো এখানে?
যাই হোক না, এখানে আমরা আমরা কোথায় চলে, শিয়ালদায় চলে এসেছি তো।
কেরাসিন কেরাসিন
হ্যাঁ, ও Murshidabad এ
তখন কেরাসিন উঠেছিল ওখানে।
আরে সারা রাত সারা রাত জেগেছি তো, কোথায় আছি বুঝতে পারছি না।
লটারি লটারি দেড় করোড়।
আচ্ছা যাই হোক, আমরা কিন্তু
গাইস তোমরাই বলে দাও পলাশির যুদ্ধ কবে হয়েছিল, বলে দাও কমেন্টে
পলাশির
কালকে
বলে দেবে।
যুদ্ধ উনিশশো গালাগালি
রে, কালকে রে হয়ে
তুই যেখানে রয়েছিস সেখানে রুম টুম কিনা ভাড়া
হচ্ছে বারবার।
গাইস আমরা Murshidabad এসে এখন হারিয়ে গেছি, এখন মীরজাফরের বাড়ি চলে যাচ্ছি কি কোথায় যাচ্ছি আল্লাহ জানে।
এইটা
তোমরা একটু দেখো তো আমরা কোথায় আছি।
এই হাজার দুই
সে ড্রাইভারও রাস্তা ভুল করেছে, আমরাও কিছু বুঝতে পারছি না।
হাজার মনে ছিলে
এখন সিরাজদৌলার এলাকায় এসে তোমার hajarduari খুঁজে পাচ্ছি না। এই যে খড় যাচ্ছে,
লোকেশনটা পাঠা দেখি কোন হোটেলে রয়েছি, ওখান থেকে hajarduari কতটা?
অনিল বুঝতে পেরেছি জায়গাটা, মনে পড়ে টোটো
ছশো মিটার।
কোথায় আছি না আছি কিচ্ছু বুঝতে পারছি না।
লোকেশনটা পাঠাতে পারবি না? পাঠাতে পারবি
খুব ভয় লাগছে গাইস, কি হবে, বাড়ি যেতে পারবো তো?
Stop it. Get some help.
এই সেই মীরজাফর নাকি?
আমি আছি তোমার কাছাকাছি, হাত বাড়ালে পাবে।
গাইস কোথায় চলে এসেছি? সব জায়গায় রাজ দরবার, শুধু রাজা নেই।
এই তো রাজা, রাজা
এ গাইস দেখে নাও, হাজার দুয়ারি চারটে পাঁচটা দুয়ার।
শুধু আমার রানীটাই খুঁজে পাচ্ছি না। এই এইবার চিনতে পেরেছি, ওই তো।
এই যে এই এবার চিনতে পেরেছি।
এ গাইস দেখলাম ঘোড়ার গাড়ি,
এই মনে পড়ে আনিরুল, এই সেই জায়গা মনে পড়ে।
হ্যাঁ, প্রথমে এখানে গাড়ি রেখেছিল।
ঘোড়ার গাড়িতে চলে
হ্যাঁ এবার চল, আমাদেরকে কিছু
এই যে এই
আসলাম।
লাগবে না।
যে হাত এই যে
এই তো
কই ওই যে গাইস তোমরা দেখে নাও
এই তো এইদিকে, এই যে
এসে গেছি
সুখবর, এই সেই আমার রাজার দরবার, দেখে নাও।
এই সেই গাছপালার জন্য আমরা দেখাতে পারছি না, দুঃখিত, খুবই লজ্জিত।
গাইস গেটটা দেখো তোমরা,
এই নবাব এখানে
যারা এখনো Murshidabad এ আসেনি তারাই ভিডিওটা দেখো, ভাল লাগবে। আর যারা আমাকে পছন্দ করো তারা তো দেখছো, আমি জানি।
লাইক করবে না, শেয়ার করবে না, দেখার দরকার দেখে চলে যাবে।
আর এই যে আমাদের নায়িকা আছে মাঝে মধ্যে ইন্টারেস্টিং কিছু দেখানোর জন্য। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন ঘোড়ার গাড়ি করে যাব। ঘোড়ার একটু পুষ্টি কম আছে, অসুবিধা নেই, ঘোড়ার গাড়ি ঠিক হচ্ছে। পনেরোটা জায়গায় ঘোরাবে, তিনশো টাকা করে মাথা পিছু বলছে। এই কাকার সঙ্গে কথা হচ্ছে।
আমি তো সবই বুঝতে।
সবই বুঝি, সব কিছু বুঝতে পেরেছি, যেটা বুঝি ছিল।
এই যে আমাদের আলমদা,
একশো টাকা করে কি দেখাবো সেটা শুনবো তো নাকি?
এখন হাফ প্যান্ট পরে
একশো টাকা করে জ্যান্ত কবর হবে, আর মীরজাফরের কবর হবে, আর মীরজাফরের বাড়ি হবে, আর এই আখড়া বাড়ি হবে, এইগুলো হবে। কাঠগোলা বাগান টাগান জগৎ বাড়িটা এগুলো হবে না। এখানে ঘোড়া গাড়ি, এখানে আমি একা না, এখানে
এখন খুব জোরদার কথা কাটাকাটি চলছে, কে জিততে পারে দেখা যাক, একশো না দুশো।
এখানে তিনশো ঘোড়া গাড়ি আছে, তিনশোটা ঘোড়া গাড়ি আছে, যাচাই করো, যাচাই করে যাও।
তিনশো টাকা আমার লাগছে তো তিনটে।
তিনশোটা ঘোড়া গাড়ি আছে, তুমি যাচাই করে যাও। আমার সঙ্গে গেলে ঠকবা, ওর
যাচাই করতে আমাদের তিনশো
ওর থেকে ওর থেকে ঝাড়খণ্ডে
সঙ্গে গেলে জিতবা, সঙ্গে করবা।
এই মুহূর্তে টাটকা খবর, Murshidabad এ তিনশো খানা ঘোড়ার গাড়ি আছে,
ঘুরতে যাওয়া ভালো হয়।
এখান থেকে এখন হাফ প্যান্ট
এই ওর থেকে বাইক টাইক ভাড়ায় পাওয়া যায় কি দেখ, লে ঘুরি।
তিনশো খানা ঘোড়ার গাড়ি। এই একটা ঘোড়া না, ছাগল, সরি। দেখা যাক লাস্ট অব্দি কতই বিট হয়। আমরা বলছি একশো, কাকা বলছে তিনশো, কতই গেলে ঠিক হয় কমেন্টে জানাও।
একদিনের টাকা আমি
যারা Murshidabad এ এসছো তারা কমেন্টে জানাও।
তাহলে একটা সিস্টেম আছে, এই যে ঘোড়া গাড়িগুলো আছে না,
রাইম, রাইম তুমি লাস্ট কত পারবে বলো?
লাস্ট টু ফার্স্ট টু পারবা, আলোচনা করে আমি
দাদা ফিরে এসছে, কত পারবে বলো?
পরে
ওটাতে হবে না,
আমাদের রাইম বলছে একশো, দাদা কত বলে দেখা যাক।
তাহলে ওই লাস্টে বেলায় নিয়ে গিয়ে ঝগড়া ঝামেলা হবে রাস্তায়,
ঝগড়া ঝামেলা করার জন্য তো তোমার সঙ্গে কথা বলিনি আমি তোমার সাথে।
তাহলে হবে না তো, ওই রেটে পারবো না। লাস্টে পার আমি দুশো বলেছি, তোমার কি পারবা আলোচনা সবাই মিলে করো। গাড়ি একটা যাচাই করেছো, আরো দুটো গাড়ি যাচাই করো।
তো তুমি তুমি ঠিক আছে,
মনে হচ্ছে আবার আমরা পরাস্ত হয়ে যাবো গাইস, দুশোই হবে না।
ব্লগটা সত্তর মিনিট লম্বা করছে।
আমাদের আমাদের আলম ভাই কেক খাওয়াচ্ছে, খাওয়া খাওয়ার সময় কোনো ব্লগ না পরে। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের ঘোড়ার গাড়ি রেডি হয়ে গিয়েছে। সাড়ে তিনশো,
লেবু আমার বে জন্য
সাড়ে তিনশো টাকা প্রথমে বলেছিল,
থেকে
Murshidabad এ বেকার এসেছি, পুরো বেকার, এখানে আর দ্বিতীয়বার আসবে না কেউ।
তিনশো সাড়ে তিনশো টাকা প্রথমে বলেছিল। টোটাল কত জায়গায় ঘোরাবে? পনেরো জায়গায়, চোদ্দ জায়গায়।
চোদ্দ জায়গায়।
সেখানে আমরা একশো দশ টাকায় বিট করেছি। তো তোমরা যারা আসবে ওদের ফাঁদে একদম পা দেবে না, বুঝলে?
খাওয়া দাওয়ার দরকার নেই, আমি এমন পান মারা মেরেছি একশোটা একশো দশ টাকা দিচ্ছি,
এই যে আমার
মাইক, এই যে মাইক, এই যে মাইক।
বুঝতে পেরেছো? আচ্ছা, এমন পান মারা মেরেছি না, একশো দশ টাকা দিচ্ছি, সাড়ে তিনশো টাকা বলেছিল।
এই যে আমাদের দালাল, বুঝলে?
এই যে দালাল নাই।
ঘোড়ার একটু পুষ্টি কম আছে, কিছু মনে করবেন না। তবে তবে এরকম ঘোড়া এখানে না রাখাই ভালো। সবাই ঘোড়ায়।
আনিরুল বলতে চলবে না তো।
এবার আমি উঠবো গাইস, গাইস এখন ঘোড়ার গাড়িতে উঠবো নবাব সিরাজদৌলার মতো। এই সবাই মিউজিক বাজাও। টান টান। ইয়া এখানে এখানে বসবো তো।
গাজি পাউন গাজি পান
গাইস ফাইনালি ঘোড়ার পিঠে উঠে গেছি। এটা হচ্ছে আমার সাওয়ারি। চলো টুড়ুম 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 টুড়ুম।
এরা ওল্ড মডেলে গান ছেড়েছে না ইংরেজে।
গাইস আমাকে মনে হচ্ছে আমি নবাব সিরাজদৌল্লার চামচা, আর এগুলো আমার চামচা।
আমি আইসক্রিম বেচছি এখন থেকে।
না তুমি সব পারো
আমি গিয়ে খুঁজে পাইনি ওখানে।
আজকে আমরা পুরো Murshidabad জার্নি করব। আমার রাজসভায় কোথায় কি লুটে মুটে খাচ্ছে সেগুলো আমরা চেক করব। তো চলো দেখবো আমার রাজ্যে কি কি আছে, তোমাদেরকে দেখাবো, চলো।
अबे साले।
গাইস আমরা এখন ঢুকবো কাঠবাড়ি না গোলবাড়ি যাইনি, কি লেখা আছে পড়ে তোমাদেরকে বলছি, ঠিক আছে? তো চলো আমি আগে যাচ্ছি, এসব দল বল কেউ যাবে না। আমরা এখন প্রবেশ করলাম কি কাঠগোলা উদ্যান হল। একটি এত পড়ার সময় নেই, তোমরা পড়ে নেবে কি লেখা আছে। তো এখন কিছু ফটো তুলবো, ফটো তোলার পরে আবার সামনের দিকে যাব, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। গাইস ফটো তুলবো বলে দাঁড়িয়েছিলাম বুঝলে, তারপরে আমাদের সব হুজুর সাহেব বন্ধু বান্ধব সব চলে এসেছে। গাইস এটা কি তোমরা বলবে কমেন্টে, আমি জানিনি। এটাও কি তোমরা বলবে কমেন্টে, আমি জানিনি, আমি কিচ্ছু জানিনি, সব তোমাদের কাছে জানতে চাই। এটা তুমি কি জানো কি?
আমি নিজেই বুঝতে পারিনি।
ঠিক আছে, এই যে ব্লগার, গাইস ব্লগার এসছে।
দেখে ভালো লাগে না। এটা কি
আচ্ছা রাইম, এটা কি? পানি।
আমার কাছে কথাটা, আমি এখানে চলে চলো
এই এর ভিতরে এ আছে, চিড়িয়াখানা আছে, এর ভেতরে চিড়িয়াখানা। এরা চিড়িয়াখানা দেখবেন, এরা কি দেখবে সে আমি জানি, আর বলবো না।
এ কারোর জন্য দাঁড়াতে পারবো না।
গাইস ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ বুঝলে, এইভাবে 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 দেখে নাও তোমরা এটা কি হবে না হবে, যে ধৈর্য ধরে দেখবে এক plate biryani offer.
Wow wow,
Guys এই মুহূর্তে আমরা জানতে পেরেছি এটা হচ্ছে কুয়া, এখান থেকে নবাব সিরাজদৌল্লা পানি খেত।
बात तो सही है। <laughs>
গাইস তোমাদেরকে এখন আমি দেখাবো, এটা কি ময়ূর তো না উট পাখি?
গাইস তোমরা এটা কি দেখতে পাচ্ছ তো? এটা উট পাখি, দেখুন।
This is uh, Pushpa and uh,
এর ভিতরে
আমাকে দেখা,
I think বেশি কথা না বলাই ভালো।
আমার ক্যামেরা, আমার ক্যামেরাম্যানের একটু এই উট পাখি কামড়ায় কিন্তু।
গুলিয়ে দিচ্ছে শুধু।
बड़े खतरनाक लोग हैं।
গাইস তোমরা এখন দেখলে উট পাখি, তবে এবার আমরা আমবাগান ঘুরে দেখাবো। আমবাগান আমাদের ওখানে আছে, যাদের ওখানে আপেল বাগান আছে তারা দেখবে আমবাগান, ঠিক আছে? চলো গাইস, এই দেখো তোমরা বিড়াল দেখতে পাচ্ছ, বিড়াল, এটা হচ্ছে বিদেশি বিড়াল।
ইঁদুর, বিদেশি ইঁদুর।
আর এগুলো হচ্ছে কাক, সাদা কাক, কালো কাক, লাল কাক।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
এই নায়িকা,
হ্যাঁ জি বলেন।
তুমি বিড়াল দেখেছো?
না, আমি ইঁদুর দেখেছি।
গার্লফ্রেন্ড?
ওই তো।
গার্লফ্রেন্ড দেখেছে কিন্তু পটাতে পারছে না।
কিন্তু একটা হয়ে যাবে, কিন্তু এটা হয়ে যাবে, কিন্তু আমরা বলতে পারছি না।
তুম দিল কি ধড়কন হো।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
আমার নায়িকা আমার সঙ্গে শত্রুতা করছে।
সত্তর দানা।
বলো।
I love you.
O I love you too baby.
ওদের বেবি বেবি শুনে সত্যি করে দিতে আবার।
Baby তুমি কি আমাকে ভালোবাসা বন্ধ করে দিয়েছো?
ভালোবাসা বন্ধ করে দিয়েছি, কিন্তু ওই ভালোবাসাটা সারা জীবন রেখে দিয়েছি।
ঠিক আছে, ওকে ঠিক আছে। আমরা এখন গোলবাড়ি থেকে চলে যাব সোজা কোথায়?
কালীনগর।
ঠিক ঠিক।
ওই গোলবাড়ি হোক যা হোক, কি এটা গোড়াবাড়ি না যা হোক হবে। এখন আমরা এখান থেকে কোথায় যাব? আচ্ছা ঘোড়ার গাড়িতে উঠি, তারপর বলছি কোথায় যাবো। ওকে চলো, বাই। গাইস আমরা এখন চলে আসলাম জগৎ শেঠের জগৎ শেঠের বাড়িতে। তো এসো, তোমাদেরকে আজকে আমি পুরো দেখাবো জগৎ শেঠের বাড়িটা কেমন ছিল। ওপরের দিকে দেখা, এটাতে বসে জগৎ শেঠ মনে হচ্ছে কফি টফি চাটা খেত, বুঝলে? তা আমরা একটু রাজ সিংহাসনে বসার একটু চেষ্টা করছি, রাজাদের সিংহাসনে চেয়ারে। তো এখান থেকে আমরা এখন যাব
খাওয়ান চালাচ্ছি।
কামান দেখতে। এটা হচ্ছে কামান, আগেকার
কই এর মুখ কই?
কামানের কামানের মুখ আটকে দিয়েছে, কারণ আমাদের মতো ছেলেপিলে এসে টানাটুনি করতে পারে। আচ্ছা এটা কি হতে পারে? এটা কি ক্যামেরা নাকি
হ্যাঁ, ক্যামেরা দেখতেছি।
না ট্রেনের ইঞ্জিন? আমার মনে হচ্ছে এটা ট্রেনের কোনো ছোট ইঞ্জিন। গাইস আমরা এখন সুড়ঙ্গের ভিতরে ঢুকছি, জগৎ শেঠের বাড়ির সুড়ঙ্গের ভিতরে। দেখে নাও, প্রচুর, এটা দু থেকে আড়াইশো সাল পুরনো হয়ে গিয়েছে। তো ভয় লাগছে ভেঙে টেঙে পড়বে না তো?
গাইস সো সরি, আমি তোমাদের সুড়ঙ্গটা দেখাতে পারছি না, আর জগৎ শেঠের বাড়ির আরো যেসব জিনিসপত্রগুলো আছে সরঞ্জাম কিছু দেখাতে পারলাম না, কারণ ওর ভিতরে ক্যামেরা করা নিষিদ্ধ, বুঝলে, ওই জন্য আমি করতে পারিনি। গাইস আমরা ফাইনালি চলে আসলাম সেই hajarduari.
জীবনে প্রথম
জীবনের জীবনের প্রথম না, তবে আগে একবার এসেছিলাম দু হাজার আঠেরো সালে, আর এখন এসেছি। তো একটু চলো ঘুরে দেখা যাক, ওর ভিতরে তো ভিডিও করতে দেবে না। আহ দূর থেকে দেখো hajarduari টা কেমন লাগছে। আর এটা হচ্ছে ইমামবাড়া, ইমামবাড়া সরি, যা হোক হবে উচ্চারণটা। স্বাধীনতার পতাকাটা উঠছে দেখো। প্রচন্ড রৌদ্র, প্রচন্ড। এখন বাজে তোমার তিনটে বাজে, তিনটে বাজে, প্রচন্ড রৌদ্র মাথার উপরে।
আনিরুল দরজা কোনটি?
হাজারটা দরজা আছে আমাদের, বাসন্তী এখন দরজা গুনবে। তবে হাজারটা দরজার কটা তালা মারার কটা খোলা আমরা এখন জানিনি, ওটাই আমরা উদ্ধার করব। গাইস এই সেই জায়গা,
তার মাঝখানে আমরা এই দুজনা।
পুরো ওপরে দেখতে পাচ্ছ কত উঁচু। এটা শুধু আমরা যা সিঁড়ি নিচে থেকে ওপরে উঠেছি। গাইস আমরা এখন ভিতরে ঢুকবো, ভিতরের মিউজিয়ামে মানে নবাবের প্যালেসে ঢুকবো, কি আছে দেখার জন্য। তো ওর ভিতরে আমাদের ভিডিও করতে দেবে না, তো চলো দেখা যাক। আমি তোমাদের দেখাতে পারবো না, এর জন্য খুবই দুঃখিত। তো এই অবধি, আবার পরের ভিডিও পরে দেখবে। গাইস এখানে এত সুন্দর পরিবেশ, যখন তিনটের সময় এসেছিলাম তখন মনে হচ্ছিল এখান থেকে কখন চলে যাব, আর এখন এই চারটে থেকে সাড়ে চারটে বাজে, এত সুন্দর পরিবেশ, মনে হচ্ছে এখান থেকে যেতেই আমাদের ইচ্ছে হচ্ছে না, কিন্তু কিছু করার নেই। আমাদের এখান থেকে এখন যেতে হবে মতিঝিল পার্ক। গাড়ি গাড়ি পার্ক করা আছে, যেতে হবে, কিছু করার নেই, সবাই যেতে বলছে। মানে এখানে বাড়ি থাকলে মনে হয় এখানেই কিছুক্ষণ থেকে যেতাম সন্ধ্যা অবধি, খুব সুন্দর। আর এই যে পরিবেশ, ওই জন্য বলে একটা রাজা রাজা ভাব। আর আমরা গরিব, শুধু পরিবেশটা দেখো তোমরা, মানে এগুলো দেখলেই অবাক লাগে যে কিভাবে বানালো আর এত সুন্দর। মানে স্মৃতি সব রয়ে গেছে, মানুষগুলো আজ কোথায় চলে গিয়েছে, আমরা হয়তো এক সময় থাকবো না। তো আজকে এই অবধি, আবার পরের ব্লগে দেখা হবে যদি ব্লগ করি। তোমরা তো জানো আমি ব্লগ করি না, তাও আজকে একটু ঘুরতে আসলাম তাই ব্লগ করলাম। আর এই যে চলে এসছে আমাদের,
আমিও হালকা করে আসলাম ক্যামেরায় আর কি।
কিছু বলতে চাও?
বলতে চাই যে এখানকার পরিবেশটা খুব ভালো লাগলো আমার।
খুব সুন্দর লাগছে বল।
হ্যাঁ, তিনটার দিকে এসেছিলাম, যেন কখন বাড়ি যাই কখন বাড়ি যাই, এত রোদ ছিল। তো এখন একটু হাওয়া ফুরফুর করে হাওয়া দিচ্ছে, তো মনে হচ্ছে যে বাড়ি যেতে ইচ্ছা হচ্ছে না, এখানেই থেকে যাই।
তো দেখলে তোমাদের বাসন্তীও সেই একই কথা বলছে। তো চলো দুজন একসঙ্গে গিয়ে প্রেম করি কোথাও বসে।
চলো।
গাইস তো আমরা এখন প্রেম করব, তোমরা টাটা বাই বাই, আবার সেই পরের ভিডিও ফানি ভিডিওই দেখা হবে। আর ব্লগ যদি ভালো লাগে সবাই কমেন্ট করবে, আমরা ব্লগও করব। আজকে এই অবধি Murshidabad এর ব্লগ পুরো শেষ। ওই গাড়িতে যাওয়া ঘ্যান ঘ্যানে ভিডিও সব আর করছি না, একঘেয়েমি ভিডিও। তো আজকে এই অবধি, tata bye bye, like comment share আর ফলো করবে।
আর সাবস্ক্রাইবটা করে দেবেন।
বন্ধু মানে আনসাবস্ক্রাইবার সব, এই একটা ফ্রেন্ডে নেই। Okay tata.
Wait for it. Here it comes. Almost there.